আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম নাজরিন কেরাম, আলহামদুলিল্লাহ, আবার আপনাদের সামনে আসলাম এই আলোর পেজের পক্ষ থেকে একটি হাদিস, সূরায়ে ফাতিহা। সূরা ফাতিহা পড়ে যে ব্যক্তি আল্লাহর কাছে রোগের শেফা চাইবে, আল্লাহ তাকে ওই রোগ থেকে শেফা দান করবেন। এটা হচ্ছে বুখারী শরীফের রিওয়ায়েত। হাদিসের মধ্যে এসে সূরা ফাতিহা প্রত্যেক বিমারির শেফা, যে ধরনেরই অসুস্থ হোক না কেন, সূরা ফাতিহা পড়ে তার উপরে দম করে দেওয়া। তা আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে এই আমলটি শুরু করবেন। প্রত্যেক দিন রাতের বেলা শোয়ার সময় আপনার বাচ্চাদেরকে সূরা ফাতিহা, চারকুল, আয়াতুল কুরসি এসবগুলো পড়ে আপনাদের বাচ্চাদেরকে দম করে দেবেন। আর যে যেই ধরনের বিমারের মধ্যে, রোগের মধ্যে আছে, সেই রোগীকে এই সূরা ফাতিহা আগে আর পিছনে তিন তিনবার দুরূদ শরীফ পড়ে, তারপরে সূরা ফাতিহা পড়ে সাতবার তাকে দম করে দেবেন। ইনশাআল্লাহ সে ইনশাআল্লাহ শেফা পেয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।